হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে গোল্ড প্লেটের কিছু দুল চেইন দেখাবো। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ওকে, তো ফার্স্টে দেখাবো দুল আছে অনেক, ঝুমকা
ঝুমকা অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ঝুমকা। হ্যাঁ,
কত?
অনলি দুইশো পঞ্চাশ,
আড়াইশো টাকা,
দুইশো পঞ্চাশ,
আড়াইশো টাকা, আড়াইশো টাকা,
দুইশো পঞ্চাশ, আড়াইশো।
আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো,
এটা হলো একটা নতুন ডিজাইন, অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা,
আড়াইশো টাকা, আড়াইশো টাকা,
দুশো পঞ্চাশ,
আড়াইশো,
দুশো পঞ্চাশ,
আড়াইশো টাকা, তো আড়াইশো, এটা আড়াইশো টাকা।
দুশো পঞ্চাশ,
ওকে, এগুলো কত করে?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, এটা চারশো ঝুমকা, এটা পাঁচশো টাকা,
চারশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন কিছু দেখাবো টপস, হ্যাঁ অনেক কিউট এরকম। এটা একশো পঞ্চাশ,
কত? দেড়শো টাকা করে,
একশো পঞ্চাশ,
দেড়শো টাকা,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
দেড়শো, ওকে দেড়শো, হচ্ছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা,
ছোট এগুলো হচ্ছে দেড়শো টাকা করে,
একশো পঞ্চাশ,
দেড়শো, এটা হচ্ছে দেড়শো টাকা,
দেড়শো টাকা, দেড়শো,
দেড়শো। ছোটগুলো সব দেড়শো।
হ্যাঁ দেড়শো।
ওকে,
এখন দেখাবো রিং, হ্যাঁ রিংয়ের দুটো ডিজাইন, এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া,
হ্যাঁ একটা ডিজাইন অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। ওকে, ছোটগুলো দুল সব
এখন দেখাবো কিছু ব্রেসলেট, ঠিক আছে? এই ব্রেসলেট, এগুলো প্রাইস পড়বে আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা।
কত? তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এই যে চেন ব্রেসলেট তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
হুম, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা বেনি ব্রেসলেট তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
একটা ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এখন দেখাবো কিছু চেন, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইনটা, চারশো টাকাটা,
চারশো,
এটা চারশো পঞ্চাশ টাকা বেনি চেন,
চারশো পঞ্চাশ,
পাঁচশো,
পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা,
এটা যেটা একটা ডিজাইন আছে বেনি চেনের ভিতরে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা মোটা,
হ্যাঁ, এখন দেখাবো কিছু চিকনের ভিতর চেন, অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা,
এটা দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ,
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো পিস হলো আপনার একশো পঞ্চাশ টাকা, এটা পিস একশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস।
হ্যাঁ, এটা আছে আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা পিস,
ওকে, পার পিস দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা,
এটা তিনশো,
আড়াইশো, সরি তিনশো টাকা,
তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা। এটা দুশো পঞ্চাশ টাকা।
তিন দুইশো পঞ্চাশ,
এইটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর চেন টাইপের, এটা নেকলেস চেন, এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা পিস,
কত?
একশো পঞ্চাশ টাকা পিস,
দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা,
দেড়শো টাকা। এটা হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো।
ওকে,
একটা ডিজাইন দেড়শো টাকা।
এটা হচ্ছে দেড়শো টাকা। ওকে,
এটা আছে মাসি চেন, এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ পার পিস, তিনশো পঞ্চাশ,
এটা আছে একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা।
এটা হলো আপনার আরিয়ান গোল্ডের, এটা গ্যারান্টি করা, এটা প্রাইসটা একটু বেশি পড়বে, অনেক তিরিশ হাজার এটা।
এটা হচ্ছে লম্বা অনেক, তিরিশ সাইজ, পাঁচশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার কদম চেন তিনশো পঞ্চাশ টাকা।
কদম চেন তিনশো পঞ্চাশ,
এটা হলো মাসি চেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা হলো আপনার হলো মাসি চেন চ্যাপাটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এই যে, এটা চারশো টাকা।
চারশো টাকা।
এটা আছে চারশো পঞ্চাশ টাকা, একটু মোটা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা আছে কটন চেন মোটাটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
আর এটা লাস্টে দেখাবো সুন্দর একটা ডিজাইন, এই যে এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।